জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনের আগেই দেশে ফিরবেন হাসিনা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও উচ্চ আদালতের রিট। আরও জানাবো নিজেরা বিভক্ত হলে আমরা জাতি হিসাবে ব্যর্থ হয়ে যাব বলছে প্রধান উপদেষ্টা। সব শেষে জানিয়ে দিব প্রকাশ্য রাজনীতির এগারো মাসের শিবিরের চমক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের আগেই দেশে ফিরবেন শেখ হাসিনা। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসন্ন জাতীয় নির্বাচনের আগেই দেশে ফিরতে পারেন বলে একাধিক সূত্র দাবি করেছে। দীর্ঘদিনের নির্বাসন ও নানা বিতর্কের পর তার এই প্রত্যাবর্তনের সম্ভাবনা ঘিরে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে তীব্র আলোচনা শুরু হয়েছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, দিল্লিতে অবস্থানরত হাসিনা সম্প্রতি দলের কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তিনি নাকি স্পষ্ট করে বলছেন, দেশের ভবিষ্যৎ নির্বাচনের আগে আমাকে দেশে ফিরতেই হবে, জনগণের রায় ছাড়া আমি রাজনীতি থেকে সরে দাঁড়াতে পারি না। যদিও এ বক্তব্য এখনও প্রকাশ্যে আসেনি, তবে সামাজিক মাধ্যমে ইতিমধ্যে নানা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। বিরোধী দলগুলো এই খবরকে সতর্ক দৃষ্টিতে দেখছে। বিএনপির এক সিনিয়র নেতা বলেন, হাসিনা যদি ফিরেও আসেন জনগণ আগের ভুল ভুলবে না, নির্বাচনে তার ভূমিকা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের অনেক নেতা ও কর্মী মনে করছেন তার দেশে ফেরা দলের মনোবলকে শক্তিশালী করবে এবং মাঠ পর্যায়ে আবারও ঐক্য ফিরিয়ে আনবে। বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও উচ্চ আদালতে রিট। বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। আসন ফিরে পেতে উচ্চ আদালতে রিট করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন। এরপর তারা নির্বাচন অফিসের প্রধান গেট ঘিরে রাখেন। এরপর থেকে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। এদিকে জেলায় চারটি আসন বহাল রাখার দাবিতে বাগেরহাটবাসীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। বাগেরহাট প্রেস ক্লাব জেলা আইনজীবী সমিতির পক্ষে ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন এবং চিতলমারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইসলামী আন্দোলন Bangladesh মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুজিবুর রহমান শামীমের পক্ষে আইনজীবী মোহাম্মদ আক্তার রসুল পৃথক দুটি রিট পিটিশন দাখিল করেছেন।
নিজেরা বিভক্ত হলে আমরা জাতি হিসাবে ব্যর্থ হয়ে যাব বলছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, আমরা নিজেরা বিভক্ত হলে জাতি হিসাবে ব্যর্থ হয়ে যাব, ব্যর্থ হতে চাই না। নতুন Bangladesh গড়তে চাই যেখানে সব নাগরিক সমান অধিকার পাবে। মঙ্গলবার দুর্গোৎসব উপলক্ষে রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনের সময় তিনি একথা বলেন। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূস। বলেন, আমরা এমন রাষ্ট্র গড়তে চাই যা দেখে বিশ্ব আমাদের অনুসরণ করবে। জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের সমান মর্যাদা দিতে বাধ্য সরকার। ধর্মীয় উৎসব মুক্ত পরিবেশে পালনের কথা জানিয়ে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবে সবাই নিজেদের ধর্ম পালন করতে চায়। এমন রাষ্ট্র বানাতে চাই যেখানে নিরাপত্তা বাহিনী নয়, মুক্তভাবে সবাই মিলে ধর্মীয় উৎসব পালন করতে পারবেন। যত ধর্মীয় পার্থক্য থাকুক না কেন সরকার কারোর প্রতি কোনো পার্থক্য করবে না। এর আগে গতকাল সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। তারা এ সময় প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। এ সময় দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সঙ্গে সব সময় দেখা করার ইচ্ছা থাকলেও সুযোগ হয় না। পূজা উপলক্ষে বছরের একবার সামনাসামনি দেখা হয়, কথা বলার সুযোগ হয়। ছাত্রলীগের অংশগ্রহণবিহীন এই নির্বাচনে ছাত্রদল ও বাগছাসের এমন ফলাফল রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছে। একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উনিশশো উননব্বই সাল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় Bangladesh জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্রকাশ্য রাজনীতি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টের পর ওই বছরের অক্টোবরে শিবির প্রকাশ্যে আসে। গত বছরের অক্টোবরে তারা প্রকাশ্যে আসে। প্রকাশ্যে আসার মাত্র এগারো মাসে জাকসু ও হল সংসদ নির্বাচনে চমক দেখিয়েছে দলটির নেতাকর্মীরা। আরও জানা গেছে, রাজনীতি নিষিদ্ধ থাকা অবস্থায় দলটির নেতাকর্মীরা দলীয় পরিচয় গোপন রেখে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের নেতৃত্বে ছিল। শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় ছিল। এতে তাদের নিজস্ব ভোট ব্যাংক গড়ে উঠেছে। এছাড়া ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি শুরুর পর থেকে কর্মসূচিতে নারী নেতৃত্বের অন্তর্ভুক্তি, স্বাস্থ্যসেবা, সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষার্থী বান্ধব উদ্যোগ ও রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার অনুপস্থিতি ভোটারদের মধ্যে তাদের প্রতি আস্থা বাড়িয়েছে। জানতে চাইলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি মোস্তাফিজুর রহমান বলেন, বিগত সময় আমাদের কাজ করার সুযোগ ছিল না। সাধারণ শিক্ষার্থীরা আমাদের আসলে ওভাবে কাছ থেকে দেখার সুযোগ পায়নি। তবে যেহেতু বিভিন্ন সময়ে আমরা সামনের সারিতে ছিলাম, শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি, তাই আমরা ভোট পেয়েছি। তিনি আরও বলেন, আমরা প্রতিহিংসা বা নেতিবাচক কার্যক্রমে জড়িত নই। এ কারণে শিক্ষার্থীরা অন্যান্য দলের সঙ্গে আমাদের পার্থক্যটা বুঝতে পারছে।
প্রকাশ্য রাজনীতির এগারো মাসে শিবিরের চমক। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের অঙ্কে চতুর্থ নম্বর আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সহ সভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থীরা। একুশটি ভোট কেন্দ্রের একটিতেও জয় পাননি তারা। এমনকি কোনো কোনো হলকেন্দ্র মাত্র সাতটি ও আটটি ভোট পাওয়ার ঘটনা রয়েছে। একই অবস্থা এজিএস ও এজিএস পদের দুই প্রার্থীরও। দলটির প্রার্থীরা জাকসুর পঁচিশটি পদের একটিতেও জয় পাননি। অপরদিকে জাকসুতে মাত্র দুটি পদে জয়ী হয়েছেন Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। বিপি জিএসদের মতো গুরুত্বপূর্ণ পদে তাদের প্রার্থীরা হেরে গেছেন। গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রাখা শিক্ষার্থীদের এ সংগঠন মাত্র এক বছরের মাথায় কাঙ্ক্ষিত ফল ঘরে তুলতে পারেনি।